Guys, welcome back to my channel fire of Chakdah. তো চলে আসলাম তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো বকুল অমাবস্যা, মানে পৌষ মাসের অমাবস্যা, পৌষকালী পুজো আজকে। তো এই দেখতেই পাচ্ছ মন্দিরের সামনে আছি, আর অমাবস্যার পুজো হবে মায়ের, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকদিন পরে আবার ভিডিও তোমাদের জন্য আসলো, তো অবশ্যই তোমরা যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর কি কি হচ্ছে সব কিছুই তোমাদেরকে শেয়ার করব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো চলো সকাল থেকে আমি এতক্ষণ কি করলাম সেটা আগে তোমাদেরকে দেখাই। মায়ের মন্দির পরিষ্কার করে নিয়েছি, আর এই প্যাকেটটা মায়ের জন্য শাড়ি আছে একটা। তো এই দেখো মাকে সবাই দর্শন করো, আমার তিন মা। জয় মা, জয় মা, জয় মা। তো এই দেখো এখানে সব কিছু রয়েছে, পুজোর বাসন। আর এখানে এই যে বোন দেখতে পাচ্ছ, বোন এসছে, বোনে এই যে পুজোর কাজ করবে আজকে সব। এই মায়ের জন্য সব মালা আনা হয়েছে বাজার থেকে, সেগুলো বোন বের করছে। তো এই দেখো এই চন্দ্রমল্লিকার মালাটা আনা হয়েছে, এই রজনীর মালা। আর আজকে যেহেতু পৌষ মাসের অমাবস্যা, তো মূলো দিয়ে পুজো দেওয়া হবে। আর এখানে আকন্দ জবা আরও কিছু আছে, আর ওখানে ভোগের বাজার সব কিছু আছে, তো ভোগ রান্না করা হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমরা তো দেখলেই আমি ভোগ রান্না করছিলাম, আর এখন আছি এই যে মন্দিরে বসে মায়ের কাছে। তো সব কিছু প্রায় জোগাড় যন্ত্রী কমপ্লিট, এই যে আমার এই পাশে সব কিছু রাখা আছে। তো এখন মাকে সাজাবো, তারপরে ভোগ গোছাবো, সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা, কি দিয়ে বল পুজি তোকে আমি বড় ভাগারে। তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা, জীবন তোকে সঁপে দেব বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। হাজার খুঁজে মা তোর মতন শীতল ছায়ার হদিশ পাইনে, তুই জননী তুই মা কালী তুই যে সাধনা। এই জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন ভুলি যাত না। কি দিয়ে বল পুজি তোরে আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোকে আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। হাজার খুঁজে মা তোর মতন শীতল ছায়ার হদিশ পাইনে। তুই জননী তুই মা কালী, তুই যে সাধনা।
এই জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোরই মুখে যতই দেখি ততই যেন ভুলি যাত না। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেড়ে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা।
এই সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে।
কি দিয়ে বল পুজি তোকে, আমি বড় অভাগারে, তোর চোখের ওই দয়া।
বন্ধুরা ফাইনালি আমার পুজো পাঠ কমপ্লিট। তো তোমাদেরকে তো যতটা সম্ভব দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখনো মন্দিরেই আছি। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় গুরু, জয় মা। তো মায়ের কাছে তোমরা যে যা মানসিক করতে চাও অবশ্যই করতে পারো, মা সবার মনের ইচ্ছা পূর্ণ করবে। আর মানসিক পূর্ণ হলে তোমাদের বাড়ির কাছে যার যেখানে যা মন্দির আছে তোমরা সেখানে পুজো দিয়ে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।